সকাল থেকে রাত পর্যন্ত এত কাজ করি, আমার কাছে মনে হয় যেন আমি দশটা অফিসের কাজ একাই হাতে সামলাই। হ্যাঁ, অবশ্য ঘরের মহিলারা সবাই এত কাজই করে, আমার চেয়ে আরো বেশি হয়তো করে, কিন্তু আমি বিয়ের আগে অকর্মার ডেকেছিলাম, তেমন একটা কাজকর্ম করতাম না, তাই এখন এত কাজ সামলাতে গিয়ে হিমশিম খাই। যাই হোক, অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবাই পাশে থাকবে। হ্যাঁ এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশাই করি। সকালে ঘুম থেকে উঠি, সকালে নাস্তা বানাতে হবে, মাঝে মধ্যে রুটি করি, মাঝে মধ্যে পরোটা, মাঝে মধ্যে খিচুড়ি, মাঝে মধ্যে ভাত, যখন যা খেতে ইচ্ছে করে, আমার ইচ্ছে করে, আমার হাজবেন্ডের কোনো অসুবিধা নেই, যে নাস্তায় দিব সেই নাস্তায় সোনামুখ করে খেয়ে। যাই হোক, সকালে রুটি, ডিমবাজি, সাথে একটা লাল চা দিয়ে দিলাম। হাজবেন্ড আবার লাল চা খায়, দুধ চা খায় না, আমার আবার দুধ চা পছন্দ। হাজবেন্ডকে খাবার বেড়ে দেওয়ার পর আমি নিজেও খেতে বসে পড়লাম, একসাথে গল্প করতে করতে খেয়ে নিলাম। খাবার খেতে বসলে আমি এত তাড়াতাড়ি খাবার খাই, কেউ আমার সাথে খেয়ে উঠতে পারে না। সারাক্ষণই মাথায় চিন্তা থাকে, সকালের খানা শেষ করে বাচ্চাদের ঘুম থেকে উঠাবো, ব্রাশ করাবো, ওদেরকে খাওয়াবো, তারপর আবার দুপুরে রান্না করতে হবে। দশটার উপরে বাজে যায়, এখন আমার বাচ্চারা ওঠে নাই, তাই আজকে সকালে আগে মাছটা ভিজিয়ে তারপর বাচ্চাদের ঘুম থেকে উঠাবো। যাই হোক, মাছটা ভিজিয়ে রেখে বাচ্চাদের ঘুম থেকে উঠালাম, নাস্তা করালাম, তারপর চলে আসলাম রান্না। ভেবেছিলাম আগে স্নান করে পুজো দিয়ে দিব, কিন্তু হবে না, হাজবেন্ড এগারোটার ভিতরে রান্না হতে হবে, তাই খুব তাড়াতাড়ি চেষ্টা করলাম এক তরকারি দুই তরকারি যাই রান্না করতে পারি, এগারোটার ভিতরে রান্না শেষ, তারপর স্নান করে পুজো দিব। কি আর করা যাবে বলেন, কারণ আমার পুজো দিতে গেলে একটু দেরি হয়, আমি খুব বেশি একটা তাড়াতাড়ি পুজো দিতে পারি না, তাই ভাবলাম দুপুরের রান্নাটা একটু শেষ করে নিই, তারপরেই পুজো দিব। যাই হোক, শুটকির ভাজি রান্না করলাম। শুটকির ভাজিটা আমার খুবই পছন্দ, আমার হাজবেন্ডও খুব পছন্দ করে। আর ট্যাংরা মাছ, ফুলকপি, আলু দিয়ে ঝুল করবো। দুপুরে রান্না শেষ করতেই পারি না, বাচ্চারা আবার বায়না করে, ওদের নাকি আবার খিদে লেগে যায়। বাচ্চারা খাবার খেতে চায় না, কিন্তু ওদের একটা অভ্যাস আছে, একটু পরে পরে বলবে আমার খিদা লেগে গেছে, আমাকে কিছু খেতে দাও। রান্নার ফাঁকি দিয়ে আমি ওদেরকে আবার একটু ফল খাইয়ে এসেছি, ফল খাওয়াতে গেলেও তো সময়। যাই হোক, শুটকির ভাজি এবং মাছের তরকারিটা শেষ করি, ডাল বসিয়ে তারপর চলে গেলাম ঘর গোছাতে। বিছানার চাদরটা অনেক ময়লা হয়ে গেছে, তাই আজকে একটু চেঞ্জ করে দিব। এক সপ্তাহ যায় না, বিছানার খাবার একদম অবস্থা খুবই খারাপ করে ফেলে। যে ঘরে বাচ্চা আছে একমাত্র তারাই জানে ঠিক কত গরম ময়লা করে বাচ্চা। আর যে কোনো খেলা ওরা বিছানার উপরেই এসে খেলে, নিচে কেন জানি না খেলতেই চায় না। ঘর পরিষ্কার করতে করতে আমার জীবন শেষ। প্রত্যেক দিন আমার একই কাজ করতে হয়, প্রত্যেক দিন আমাকে ঘর মুছতে হয়, ঘর ঝাড়ু দিতে হয়। দশ এদিকে হাজবেন্ডও চলে এসেছে, তো ওকেও আমি খাবারটা বেড়ে দিয়ে তারপর বাকিটা আবার পরিষ্কার করতে চলে আসি। বিছানার চাদর দেখে কেউ হাসবেন না, এত বড় খাটের জন্য বিছানার চাদর মার্কেটে খুঁজে পাই না, তাই কোনো বিছানার চাদর সেট হিসেবে কিনতে চাই না, গজ হিসেবে কিনে আনলে একটু কাপড় বেশি কিনে এনে তারপরে সেলাই করে দিয়ে দিই। যে বিছানার চাদরগুলো সেট হিসেবে কিনে আনি এগুলো বিছানায় ভালো করে পরে না, তাই দুইটা বিছানা চাদর দিয়ে একটা বিছানা চাদর বানিয়েছি। দেখতে সুন্দর না লাগলেও আমার জন্য ঠিকঠাক আছে। ছোট বিছানা চাদর হলে বাচ্চারা এলোমেলো করে ফেলে তাড়াতাড়ি, একটু বড় হলে কিন্তু করতে পারে না, করলেও হালকা হয়। এমনি তো আমার আর নতুন বেড কভার নাই, খুব শীঘ্রই মার্কেটে যখন যাবো দুই তিনটা একসাথে কিনে নিবো। এমনি তো শীত চলে এসেছে, বাচ্চাদের জন্য মার্কেট করতে হবে। যাই হোক, বিছানা চাদর টাদর ফেলা হয়ে গেছে, তারপর ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে দিলাম। ক্যামেরা অন দেখলে আমার বাচ্চারা ছোটাছুটি লাফালাফি করা শুরু করে দেয়। দুপুরে খাবার দাবার শেষ করে একটু রেস্ট নেওয়ার পরেই সন্ধ্যার দিকে বেরিয়ে পড়েছিলাম বাচ্চাদের ডাক্তারের কাছে। দাঁতের ডাক্তার দেখানোর পর বাচ্চাদের নিয়ে একটু হোটেলে গেলাম ফুচকা খাওয়ার জন্য। বাচ্চারা বাইরে গেলে কিছু না কিছু খেতেই হবে। গুড নাইট সবাইকে।